আঙ্গুর আঁকার জন্য প্রথমে আমি একটা চিকন করে ডাল করে নিচ্ছি। আঙ্গুরের ডাল সাধারণত চিকনই হয়। আর এখানে আমি সবুজ আঙ্গুরটা আঁকার চেষ্টা করছি। আর সবুজ আঙ্গুর একটু লম্বা টাইপের হয়, সেজন্য আমি একটু লম্বা ভাব করে আঙ্গুরগুলো এঁকে নিচ্ছি। আর আঙ্গুরের থোকাটা আপনারা ছোট বড় আপনাদের যেরকম ইচ্ছা করে নিতে পারেন। আমি এখানে ছোট করে দেখাচ্ছি, খুব একটা বড় করব না। ছোট করে এঁকে রং করলে অল্প সময়ে তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চারাও তাড়াতাড়ি আঁকতে পারবে এ কারণে। এরপর আমি পাতাটা করে নিচ্ছি। পাতাটা একটু খাঁজ কাটা করব, তার আগে আমি একটা এমনি নর্মাল পাতা এঁকে তারপর ভিতরে খাঁজ কাটা করে নিচ্ছি, তাহলে শেপটা ভালো হবে এই জন্য। এই পাশের পাতাটাও একইভাবে করে নিয়েছি। এরপর জেল পেন দিয়ে আমি হাইলাইট করে নিচ্ছি। আর এখানে ক্যামেরা ফোকাসটা একটু ইয়া হয়ে যাচ্ছে, এজন্য ভিডিওটা মাঝে মাঝে কেমন দেখাচ্ছে। আর এই যে এভাবে আমি জেল পেন দিয়ে হাইলাইট করে নিচ্ছি। আপনারা এটা পেন্সিল দিয়েও কালার করার পরে পেন্সিল দিয়ে হাইলাইট করতে পারেন। আমি জেল পেন দিয়েই করলাম। এরপরে আমি যে হালকা সবুজ কালার রংটা আছে বা কলা পাতাও বলতে পারেন, সেই কালারটা দিয়ে আমি কালার করে নিচ্ছি আঙ্গুরগুলো। আর কালার করার সময় বাইরের বর্ডার থেকে যেন বাইরের রংটা না বের হয় সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। আর আস্তে আস্তে রংটা করে নেবেন। এভাবে আমি পুরোটাই রং করে নিব। কিছু কিছু জায়গা মানে ভিডিওটা স্কিপ করেছি, যেহেতু একই নিয়মেই রংটা আমি করছি সেই কারণে। এইভাবে খুব সুন্দর করে রংটা করে নেবেন, দেখতে ভালো লাগবে। আঙ্গুরটা আমার রং করা প্রায় শেষ। আঙ্গুরটা হয়ে গেলে আমি পাতাটা এবং ডালটা রং করে নেব। ডালটা করে নিচ্ছি সবুজ কালার দিয়ে, এরপর পাতাটাও সবুজ কালার দিয়ে করে নিচ্ছি।
পাতার যে খাঁজ কাটা অংশগুলো আছে এগুলো একটু সাবধানে করতে হবে, যাতে করে বাইরের রংটা বের না হয়ে যায়। আগে কর্নারগুলো করবেন, পরে ভিতর করবেন, তাহলে বাইরের রং বের হওয়ার চান্স কমে যায় অনেকটাই। এই কারণে আমি প্রথমে বাইরের সাইডটা করলাম, পরে ভিতরটা করলাম।